হ্যালো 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 মেয়ের দাদা আমার বরদা বোস উনি আমার মেজ নমস্কার নমস্কার মেয়ের বাবা আমার নাম স্বপন পাজা তেলকাটা সপোন নাম তো শুনেছেন হলদিয়া তেল কোম্পানির অফিসার থাক মার্ডার কেস আমার নয় ভাই রয়েছে আরে আরে কৃষ্ণবাবু বেরোচ্ছেন না হ্যাঁ আমি একটু অফিসে যাচ্ছি কেন কিছু বলবেন না আমি বলছিলাম যে এনারা মেয়ে দেখতে এসেছেন একটু বসে যান ও আচ্ছা আচ্ছা সব ছেড়ে ছোকরা দিন নিয়েছেন বাড়ির বয়োজ্যেষ্ঠরা কেউ আসেনি আবার একসাথে বাড়ির বাইরে বেরোলে হামলা হয়ে যেতে পারে হু তাই আমরা একসাথে বেরোই না আলিক সাপ্লাই লাইনটা ঠিক থাকবে আর কি আচ্ছা মেয়ে কি এখনো সাজু করছে আরে অত সাজতে হবে না তাড়াতাড়ি অস্ত বলুন আবার আবার এখানে বেসক্ষণ থাকাটা রিস্ক হয়ে যাবে উ की नाम काजोल काजोल भालो नाम आवान नाम सपन पाजा बेल कटा सपन दादा ओ देखी चाटा दाओ नीचे घर ए पौधा उन्हें दे के चाटे तो दिमाग दिमाग আরে স্বপন বজার বউ এর একটু থেমাক থাকবে না তা হয় কি বলিস না তা লেখাপড়া কত দূর করেছো মাধ্যমিকটা টপকেছ হুম আমি বিদেশে মাস্টার অফ সায়েন্স করেছি হুম মাস্টার অফ চপ বাবা মাধ্যমিকটাও টপ তো বললেন আপনারা কোথা থেকে আসছেন হলদিয়া হ্যাঁ কটা গাড়ি করে এসেছেন কত ভাড়া পড়ল দশ হাজার এতগুলো শেয়াল মিলে লোক মিলে রাস্তায় হাজার পাঁচের টাকা খেয়েছেন হুম সব মিলিয়ে পনেরো হাজার হুম এই মেয়ে আমার পছন্দ হয়ে গেছে দিন খান ঠিক করে আমাকে জানিয়ে দেবে হুম চলে চলো রে একটা জানিয়ে দিও মুরগি ধরতে হ্যাঁ শিয়াল না শিয়ালের দরকার হয় যেতে পনেরো আস্তে পনেরো কত হলো জলে গেল আচ্ছা মা ওরম একটা হুতুম পাঁচা তোমরা আমার জন্য ভাবলে কি করে বলো তো ডিসকাস্টিং শোন তোকে বাইরে পড়তে পাঠাবার জন্য আমি বাড়ি সবাইকে বলেছিলাম কিন্তু তোর বিয়ের জন্য ছেলে খোঁজার অধিকার আমাদের কারণ নেই কিরে বড় পছন্দ হলো আমার বাবা বেশ লেগেছে লম্বা চওড়া বড় মা ওটাকে যখন তোমার এতই পছন্দ তখন তুমিই বিয়েটা করে নাও না এই মা এই মহিলা মহলে আমি কি আসতে পারি আরে এসো বাবা এসো থ্যাংক ইউ ও কি ম্যাডাম কেমন লাগলো ছেলেটাকে হুম আচ্ছা বলো তো বাবা ছেলেটার মধ্যে কি খারাপ আছে পারফেক্ট আছে পারফেক্ট এর চেয়ে ভালো ছেলেও পাবে না শুধু নামটা একটু বেমানান মানে স্বপন পাজা হুম এর ইটের পাঞ্জা হলে বেশি ভালো হতো না ডাকনাম ডাকনামটা তো আরও সাংঘাতিক কী যেন ছিল নামটা তে তেল কাটা শপন তেল মানে নামটা তো চেঞ্জ করাই যেতে পারে বিয়ের পর তাই না আর এদিকে নাম চেঞ্জ করতে গেলে কোর্টে যেতে হয় না লোকেরাই চেঞ্জ করে দেয় ধরুন হাত কেটে গেলে হাতকাটা কাটা শপন ঠ্যাংড়ে গেলে ল্যাংড়া শপন আর কলা কেটে গেলে কারেক্ট আছে ইন্টেলিজেন্ট কিন্তু হ্যাঁ কিন্তু টপকে গেল তো ল্যাটাই চুকে যেত দু চার দিন আমরা কাঁদতাম তারপর ওর কপালে দোষ দিয়ে আমরা সব বলে যেত ধরো মূল্য ধরো হাতটা যদি কেটে যেত বা হাতটা যদি কেটে যায় বা পাটা কেটে গেল হুইল চেয়ারে বসে গেল একবারও ভেবেছো তখন কি হবে তখন তোমার মেয়েকেও তোমারই মতো নিজের স্বামীকে বিচারে বসিয়ে নার্সের কাজ করতে হবে তাছাড়া কারেক্ট আছে তেল কাটা স্বপ্নের মধ্যে কোনো ভেজাল নেই একদম রিফাইন তেল অল দ্য বেস্ট